সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকে সংবাদ শিরোনামগুলো। আরো দশ জনের করোনা শনাক্ত। গাজায় ত্রাণ কেন্দ্র সহ একাধিক স্থানে ইসরায়েলি হামলা, নিহত পঁয়ত্রিশ জন। ডক্টর ইউনূসের সঙ্গে যুক্তরাজ্যের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সাক্ষাৎ। ট্রাম্পের সঙ্গে বিরোধ পিছু হটলেন ইলন মাস্ক। দুই ইসরায়েলি মন্ত্রীর উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্য সহ পাঁচ দেশ। শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। কোভিডে গত চব্বিশ ঘন্টায় আক্রান্ত হয়ে আরো দশ জন রোগী শনাক্ত হয়েছেন। এই সময় কারো মৃত্যু হয়নি, তবে সুস্থ হয়েছেন দুইজন। স্বাস্থ্য অধিদপ্তর বুধবার এক বিবৃতিতে জানায়, মঙ্গলবার সকাল আটটা থেকে বুধবার সকাল আটটা পর্যন্ত কোভিড নাইন্টিনের একশো সাতটি নমুনা পরীক্ষায় শনাক্ত হয়েছেন আরো দশ জন। গতকাল বুধবার তেরো জন এবং তার আগের দিন পাঁচ জন শনাক্ত হবার কথা জানিয়েছিল অধিদপ্তর। নতুন পরীক্ষার বিপরীতে গত চব্বিশ ঘন্টায় রোগী শনাক্তের হার নয় দশমিক তিন পাঁচ শতাংশ আর এখন পর্যন্ত রোগী শনাক্তের হার তেরো দশমিক পাঁচ শতাংশ। স্বাস্থ্য অধিদপ্তরের নিয়মিত বুলেটিন থেকে জানা যায় যে একশো সাতটি পরীক্ষার বিপরীতে দশ দশ জন শনাক্ত হয়েছেন, সেই পরীক্ষা ও রোগী সবই ঢাকায়। দেশের অন্য কোথাও করোনার কোনো নমুনা পরীক্ষা হয়নি। এদিকে আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র আইসিডিডিআরবি জানিয়েছে, বাংলাদেশে শনাক্ত হয়েছে কোভিড নাইন্টিনের নতুন ভেরিয়েন্ট, তবে এটি এখনো আশঙ্কার বড় কারণ নয়। আইসিডিডিআরবি জানায়, বাংলাদেশে ওমিক্রনের দুটি নতুন sub variant X F G এবং এক্স এফ সির আবির্ভাব হয়েছে, যা সম্প্রতি কোভিড নাইন্টিন সংক্রমণ বৃদ্ধিতে ভূমিকা রেখেছে। এই বছরের এপ্রিলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রথম শনাক্ত হওয়া এই জে এন ওয়ান গ্রুপের ভেরিয়েন্ট এখন বেশ কয়েকটি অঞ্চলে শনাক্ত করা হয়েছে। প্রতিষ্ঠানটি আরো জানিয়েছে, এই বছরের মে মাসে কিশোরগঞ্জ, রাজশাহী, কুমিল্লা, খুলনা, যশোর, সিলেট, বরিশাল, চট্টগ্রাম এবং দিনাজপুরে অবস্থিত আইসিডিডিআরবির হাসপাতাল ভিত্তিক ইনফ্লুয়েঞ্জা সার্ভিলেন্স স্টাডি হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের মধ্যে এই ভেরিয়েন্ট সাত শতাংশ ছিল। আতঙ্কিত হওয়ার কারণ না থাকলেও আইসিডিডিআরবি পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে।
প্রতিষ্ঠানটি পরামর্শ দিয়ে বলেছে, সুরক্ষিত থাকুন, অসুস্থ লাগলে বাড়িতে থাকুন, এছাড়া টিকা নিন, বিশেষত যদি বয়স্ক বা ইমিউনোকম্প্রোমাইজড বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়। জনাকীর্ণ স্থানে মাস্ক পরুন, নিয়মিত আপনার হাত ধুয়ে নিন বা স্যানিটাইজ করুন। করোনার সংক্রমণ বাড়ায় বুধবার স্বাস্থ্য অধিদপ্তর এগারো দফা নির্দেশনা দিয়েছে। ইসরায়েলি হামলায় বুধবার এগারোই জুন গাজা উপত্যকায় পঁয়ত্রিশ জন নিহত হয়েছেন। স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, নিহতদের অধিকাংশই যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের ত্রাণ কেন্দ্রে এসেছিলেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। শিফা এবং আল কুদস হাসপাতালের কর্মীরা জানিয়েছেন, পরিত্যক্ত নেতজারিম বসতির কাছে স্থাপিত ত্রাণ কেন্দ্রের দিকে যাওয়ার পথে অন্তত পঁয়ত্রিশ জন প্রাণ হারান। হামলায় আহত হয়েছেন কয়েক ডজন মানুষ। গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিসে পৃথক ইসরায়েলি হামলায় অন্তত দশ জন মানুষ মারা গেছেন বলেও জানিয়েছেন ওই স্বাস্থ্য কর্মকর্তা। হামলার বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনীর কাছ থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আগের দিন রাফায় আরেকটি ত্রাণ কেন্দ্রের কাছে ইসরায়েলি হামলায় সতেরো জন নিহত হয়েছেন বলে গাজার স্বাস্থ্য কর্মকর্তারা অভিযোগ করেন। তাদের অভিযোগের জবাবে ইসরায়েলি বাহিনীর দাবি, তাদের দিকে আগুয়ান সন্দেহভাজনদের সতর্ক করতে ফাঁকা গুলি ছোড়া হয়েছিল। একই দিন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দাবি করেছেন, গাজায় আটক থাকা বাকি জিম্মিদের ছাড়িয়ে আনতে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। তবে চূড়ান্ত চুক্তির বিষয়ে এখনই আশাবাদী না হতেও পরামর্শ দেন তিনি। মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্রের প্রচেষ্টা প্রচেষ্টা সত্ত্বেও গাজায় যুদ্ধবিরতি পুনর্বহালে ইসরায়েল বা হামাস কেউই এক চুল পরিমাণ ছাড় দিতে সম্মত নয়। উভয়ের চুক্তি না হওয়ার জন্য পরস্পরকে দায়ী করে আসছে। উল্লেখ্য, আন্তর্জাতিক কোনো আইন কানুনকে তোয়াক্কাই করছে না ইসরায়েল। শুধুমাত্র নিরীহ বেসামরিক লোকজনই নয়, ইসরায়েলি হত্যাযজ্ঞ থেকে আশ্রয় শিবির, ধর্মীয় উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সংবাদকর্মী, চিকিৎসক কিংবা ত্রাণকর্মী কেউই রেহাই পাচ্ছেন না। আর ইসরায়েলের এই বর্বর হত্যাকাণ্ডে প্রত্যক্ষ সমর্থন এবং সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ গোটা পশ্চিমা বিশ্ব। যুক্তরাজ্যের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাথন পাওয়েল বুধবার এগারোই জুন লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার হোটেলে সাক্ষাৎ করেছেন। বুধবার এগারোই জুন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বাংলাদেশ সংবাদ সংস্থাকে এই তথ্য জানিয়েছেন। সকাল সোয়া দশটা থেকে পৌনে এগারোটা পর্যন্ত লন্ডনের প্রভাবশালী গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউসের এশিয়া প্যাসিফিক প্রোগ্রামের পরিচালক বেন ব্ল্যান্ড এবং দক্ষিণ এশিয়া বিষয়ক senior research fellow doctor চিয়েটিগ বাজপেয়ীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন তিনি। এরপর সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত অধ্যাপক ইউনূস চাতাম হাউসে Royal Institute of International Affairs এক বিশেষ অধিবেশনে বক্তব্য রাখবেন। বক্তব্য শেষে দুপুর বারোটা চল্লিশ মিনিট থেকে একটা ত্রিশ মিনিট পর্যন্ত একটা ত্রিশ মিনিট পর্যন্ত চাথাম হাউস কর্তৃক ডক্টর ইউনূসের সম্মানে ম্যালকম রুমে এক সংবর্ধনার আয়োজন করা হবে। দিনের শেষ ভাগে সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা ত্রিশ মিনিট পর্যন্ত তিনি সেন্ট জেমস প্যালেসে উপস্থিত থাকবেন। সেখানে ব্রিটেনের রাজা চার্লস তৃতীয় the king ফাউন্ডেশনের পঁয়ত্রিশতম বার্ষিকী উপলক্ষে এক নৈশভোজের আয়োজন করেছেন। উল্লেখ্য, চার দিনের সরকারি সফরে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে লন্ডনে রয়েছেন। গত সোমবার নয় জুন এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। আগামী চোদ্দই জুন তার দেশে ফেরার কথা রয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক আক্রমণাত্মক পোস্ট করার পর শেষ পর্যন্ত অনুশোচনা প্রকাশ করলেন টেসলা ও স্পেস এক্সের প্রধান ইলন মাস্ক। বুধবার এগারোই জুন সকালে এক্সে দেওয়া এক পোস্টে মাস্ক লিখেছেন, গত সপ্তাহে প্রেসিডেন্ট সম্পর্কে আমার কিছু পোস্ট নিয়ে আমি অনুতপ্ত, সেগুলো অনেক বেশি বাড়াবাড়ি হয়ে গিয়েছিল। কোন পোস্টগুলো নিয়ে তিনি দুঃখ প্রকাশ করেছেন তা স্পষ্ট না করলেও মাস্ক সম্প্রতি ট্রাম্পের বিরুদ্ধে কিছু গুরুতর অভিযোগ তুলেছিলেন। এর মধ্যে একটি ছিল জেফ্রি এপস্টেইনের সঙ্গে প্রেসিডেন্টের সংশ্লিষ্টতা গোপন করতে ফাইল প্রকাশে বাধা দিয়েছেন ট্রাম্প প্রশাসন। ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় অর্থায়ন হিসাবে অর্থায়নকারী হিসাবে পরিচিত মাস্ক পরে ওয়ান বিগ বিউটিফুল বিল নামে পরিচিত ট্রাম্পের ব্যাপক কর ছাড় এবং ব্যয় বৃদ্ধির পরিকল্পনাকে জঘন্য বিকৃতি বলে মন্তব্য করে তার সঙ্গে প্রকাশ্য বিভেদে জড়িয়ে পড়েন। এরপর মাস্ক রিপাবলিকানদের বাজেট পরিকল্পনাকে কেন্দ্র করে একের পর এক তীব্র সমালোচনা শুরু করেন, এমনকি ট্রাম্পের বিরুদ্ধে অভিশংসনের পক্ষে অবস্থান নেন। তিনি দাবি করেন, ট্রাম্প নির্বাচিত হতেন না যদি তিনি নির্বাচনী প্রচারণায় অর্থ না ঢালতেন। ওয়াশিংটনের রাজনৈতিক অঙ্গনে এই দ্বন্দ্ব তীব্র হলেও হোয়াইট হাউস মাস্কের এপস্টেইন সংশ্লিষ্ট অভিযোগকে দুঃখজনক বলে অভিহিত করে। উল্টো ট্রাম্প হুমকি দেন, সরকারি যেসব চুক্তি এবং ভর্তুকি মাস্কের টেসলা ও স্পেসএক্স পেয়েছে তা বাতিল করাই হবে ব্যয় কমানোর সহজ উপায়। এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, মাস্কের সঙ্গে আমার সম্পর্ক শেষ এবং তা মেরামতের কোনো ইচ্ছাও নেই। তবে সোমবার ট্রাম্প কিছুটা নমনীয় সুরে বলেন, আমাদের দারুণ একটা সম্পর্ক ছিল, আমি তাকে শুভকামনা জানাই। এর আগে মাস্ক তার এক্স অ্যাকাউন্ট থেকে ট্রাম্প বিরোধী কয়েকটি পোস্ট মুছে ফেলেন এবং ট্রাম্পের অভিবাসন নীতি এবং লস এঞ্জেলসে সহিংসতা বিরোধী অবস্থানের প্রশংসা করে কিছু পোস্ট শেয়ার করেন।
অতি ডানপন্থী ইসরায়েলি দুই মন্ত্রীর উপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাজ্য সহ পাঁচটি দেশ। অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি সম্প্রদায়ের বিরুদ্ধে বারবার সহিংসতার উস্কানি দেওয়ার অভিযোগে তাদের বিরুদ্ধে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পদক্ষেপের অংশ হিসেবে ইসরায়েলি মন্ত্রী ইতামার বেন গাভির এবং বেজালেল স্ট্রেমিজ এই দুজনকে যুক্তরাজ্যে প্রবেশ করতে দেয়া হবে না। সেই সাথে দেশটিতে থাকা তাদের সব সম্পদও জব্দ করা হবে। অস্ট্রেলিয়া, নরওয়ে, কানাডা এবং নিউজিল্যান্ডের সাথে যৌথভাবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যা মঙ্গলবার ঘোষণা করা হয়। এই পদক্ষেপের জবাবে ইসরায়েল বলছে, নির্বাচিত প্রতিনিধি এবং সরকারের সদস্যদের বিরুদ্ধে এই ধরনের ব্যবস্থা অত্যন্ত নিন্দনীয়। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি বলেন, ইসরায়েলের অর্থমন্ত্রী স্মোট্রিচ এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গাভির চরম সহিংসতা এবং ফিলিস্তিনিদের মানবাধিকারের গুরুতর অপব্যবহারের সুযোগকে উস্কে দিয়েছেন। এদিকে যুক্তরাজ্যের এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি এক্সে লিখেছেন, এই নিষেধাজ্ঞা যুক্ত যুদ্ধবিরতি কার্যকর করার মাধ্যমে সব জিম্মিকে দেশে ফিরিয়ে আনা এবং যুদ্ধ শেষ করার জন্য মার্কিন প্রচেষ্টাকে সমর্থন করে না। তিনি দেশগুলোকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানিয়ে বলেন, আমেরিকা ইসরায়েলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে আছে। বিবিসির সাথে এক সাক্ষাৎকারে এই সিদ্ধান্তকে আশ্চর্যজনক বলে বর্ণনা করেছেন ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবিও। অন্যদিকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার বলছেন, অগ্রহণযোগ্য এই পদক্ষেপের বিরুদ্ধে কি জবাব দেয়া হবে সেটা নিয়ে আলোচনা করতে সামনের সপ্তাহে বৈঠকে বসবে ইসরায়েলি মন্ত্রিসভা। গাজা যুদ্ধ নিয়ে নিজেদের মন্তব্য এবং অবস্থান নিয়ে সমালোচিত হয়েছেন স্মোট্রিচ এবং ইতামার বেন গাভির দুজনেই। দুই মন্ত্রী ফিলিস্তিনিদের জন্য গাজা উপত্যকায় সাহায্য প্রবেশের বিরোধিতা করেছেন এবং সেখানকার বাসিন্দাদের গাজা ভূখণ্ডের বাইরে পুনর্বাসনের আহ্বান জানিয়েছেন। যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তর বলছে, উগ্র ইসরায়েলি বসতি স্থাপনকারীদের মাধ্যমে তীব্র সহিংসতার শিকার হচ্ছে পশ্চিম তীরের ফিলিস্তিনি সম্প্রদায়, যা ফিলিস্তিন রাষ্ট্রের ভবিষ্যৎকেও ক্ষতিগ্রস্ত করছে। সেখানে বলা হয়, এই কারণেই আন্তর্জাতিক প্রতিক্রিয়া জোরদার করতে অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড এবং নরওয়ের সঙ্গে যুক্ত হয়েছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি বলছেন, আমরা গাজায় তাৎক্ষণিক যুদ্ধবিরতি, হামাসের হাতে জিম্মি থাকা ব্যক্তিদের অবিলম্বে মুক্তি, সাহায্য বৃদ্ধি এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের পথ তৈরির জন্য চেষ্টা চালিয়ে যাব। পররাষ্ট্র দপ্তর আরো জানিয়েছে, এই পাঁচটি দেশ এই বিষয়ে স্পষ্ট যে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বসতি স্থাপনকারীদের ধারাবাহিক সহিংসতা এবং ভয় দেখানোর চেষ্টা অবশ্যই বন্ধ করতে হবে। ইসরায়েলের ক্ষমতাসীন জোটের উগ্র জাতীয়তাবাদী দলগুলোর নেতৃত্ব দেন এই মন্ত্রীরা, যাদের সংসদে আটটি আসনের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে। ইতামার বেন গাভিরের ইহুদি শক্তি দল, যার ছয়টি আসন, এবং স্মোট্রিচের জায়নিজম দলের সাতটি আসন, যাদের সমর্থনে এই সরকার টিকে থাকার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। যুক্তরাজ্যের এই পদক্ষেপ নিয়ে মন্তব্য করেছে স্মোট্রিচ। পশ্চিম তীরে একটি নতুন বসতি স্থাপনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি জানিয়েছেন, যুক্তরাজ্যের এই পদক্ষেপ অপমানে বোধ করছেন তিনি। তিনি বলেন, ব্রিটেন ইতিমধ্যেই একবার আমাদের মাতৃভূমির অগ্রগতিতে বাধা দেওয়ার চেষ্টা করেছে। ঈশ্বরের ইচ্ছায় আমরা এর নির্মাণ চালিয়ে যেতে দৃঢ় প্রতিজ্ঞ।
স্মোট্রিচ ওই সময়ের কথা উল্লেখ করেছেন যখন ফিলিস্তিনি শাসন করছিল ব্রিটেন এবং ইহুদি অভিবাসনের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল, বিশেষ করে উনিশশো ত্রিশের দশকের শেষ থেকে উনিশশো নব্বই উনিশশো চল্লিশের দশকের শেষের দিকে। উনিশশো সাতষট্টি সালে মধ্যপ্রাচ্য যুদ্ধে পশ্চিম তীর এবং পূর্ব এবং পূর্ব জেরুজালেম দখলের পর ইসরায়েল অন্তত একশো ষাটটি বসতি স্থাপন করেছে, যেখানে প্রায় সাত লাখ ইহুদি বসবাস করে। যদিও আন্তর্জাতিক বিচার আদালতের একজন উপদেষ্টা গত বছর মতামত দিয়েছেন যে আন্তর্জাতিক আইন অনুযায়ী এই বসতিগুলোকে অবৈধ মনে করে বিশ্ব সম্প্রদায় বিশাল বিশ্ব সম্প্রদায়ের বিশাল একটা অংশ, যদিও এই বিষয়ে বিরোধিতা করছিল ইসরায়েল। যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তরের মন্ত্রী হ্যামিশ ফ্যালকনার মঙ্গলবার কমন্সে দেওয়া ভাষণে বলেন, দুই হাজার চব্বিশ সালের পশ্চিম তীরের গত দুই দশকের মধ্যে বসতি স্থাপনের সবচেয়ে খারাপ সহিংসতা দেখা গেছে। এই বছরটিও ঠিক একইভাবে সহিংসতা হওয়ার পথে, বলেন তিনি। দুই মন্ত্রীর উপর দেয়া নিষেধাজ্ঞার বিষয়ে মন্তব্য করতে গিয়ে ফ্যালকনার বলেন, পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের সহিংসতা উস্কে দেওয়ার জন্য তারা দায়ী। এর ফলে বেসামরিক ফিলিস্তিনি জনগণের মৃত্যু হয়েছে, পুরো গ্রাম কিংবা শহর বাস্তুচ্যুত হয়েছে। ফ্যালকনার বলেন, এই দুইজনের বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়ার হয়েছে কারণ যুক্তরাজ্য সরকারের সতর্কবার্তা সত্ত্বেও স্মোট্রিচ এবং বেন গাভির তাদের ভয়াবহ বক্তব্য অব্যাহত রেখেছিলেন। এই দুই মন্ত্রীর বিরুদ্ধে নিষেধাজ্ঞার সম্ভাবনা অনেকদিন ধরেই ছিল, জানান ফ্যালকনার। যুক্তরাজ্যের এই সিদ্ধান্ত গাজা এবং পশ্চিম তীর উভয় স্থানে ইসরায়েল সরকার যে অভিযান চালাচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেশটির সংসদে ক্রমবর্ধমান চাপেরই প্রতিফলন। যুক্তরাজ্য এবং মিত্রদের ক্রমবর্ধমান চাপের পরেই এই সিদ্ধান্ত আসলো। গত মাসেও একটি যৌথ বিবৃতি জারি করেছিল ব্রিটেন, ফ্রান্স এবং কানাডার নেতারা, যেখানে বলা হয়েছিল আন্তর্জাতিক আইন ভঙ্গের ঝুঁকিতে রয়েছে ইসরায়েল। এমনকি দেশটির সঙ্গে বাণিজ্য আলোচনাও বন্ধ করেছিল যুক্তরাজ্য। নিষেধাজ্ঞাগুলোকে স্বাগত জানিয়েছেন লিবারেল ডেমোক্রেট নেতা sir Ed sir Ed Davey, কিন্তু তিনি বলেছেন এটি হতাশাজনক যে কনজারভেটিভ সরকার এবং লেবার কাজ করতে এত সময় নিয়েছে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের কথিত হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েল গাজা উপত্যকায় গণহত্যা শুরু করে। সেই গণহত্যায় এখন পর্যন্ত তিপ্পান্ন হাজারেরও অধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। উল্লেখ্য যে আন্তর্জাতিক আইন কানুনকে কোন রকম তোয়াক্কাই করছে না ইসরায়েল। শুধুমাত্র নিরীহ বেসামরিক লোকজনই নয়, ইসরায়েলি হত্যাযজ্ঞ থেকে আশ্রয় শিবির, ধর্মীয় উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সংবাদকর্মী, চিকিৎসক কিংবা ত্রাণকর্মী কেউই রেহাই পাচ্ছেন না। আর ইসরায়েলের এই বর্বর হত্যাকাণ্ডে প্রত্যক্ষ সমর্থন এবং সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ গোটা পশ্চিমা বিশ্ব। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আরো দশ জনের করোনা শনাক্ত। গাজায় ত্রাণ কেন্দ্র সহ একাধিক স্থানে ইসরায়েলি হামলা, নিহত পঁয়ত্রিশ জন।
ডক্টর ইউনূসের সঙ্গে যুক্তরাজ্যের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সাক্ষাৎ। ট্রাম্পের সঙ্গে বিরোধে পিছু হটলেন ইলন মাস্ক। এবং দুই ইসরায়েলি মন্ত্রীর উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্য সহ পাঁচ দেশ। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।